এগুলো করা যাবে না এবার একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আলোচনা দীর্ঘক হয়ে যায় এটা হলো রুকু সাজদা বা বিনম্রতার সিঁড়ি এই আলোচনা খুব মনোযোগ দিয়ে আমরা শোনা দরকার রুকু সাজদা আমরা তো বুঝি রুকু বলতে কি বুঝায় মাথা ঝুঁকানো সাজদা বলতে মাথাটাকে একেবারে জমিনের সাথে নত করে দেওয়া রুকু এবং সাজদা এটি ইসলামের মৌলিক দুইটা এবাদাত রুকু সাজদা সারা নামাজ হয় ভাই হয় না এটা মূল মৌলিক দুইটা ইবাদত আর এই দুইটা এবাদাত শুধু আল্লাহর জন্য খাস পৃথিবীর অন্য কারো জন্য নিবেদন করা একেবারে সম্পূর্ণ হারাম একবার সম্পূর্ণ ইমান ধ্বংসের কারণ তা আপনারে বিবেচনাকে জাগ্রত করার জন্য আল্লাহ কয়েকটা আয়াত দিয়েছেন এতগুলো আয়াত বলবো না একটা আয়াত শোনেন সুরা ফুসিল সাঁত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন অমিন আয়াতিহিলু অন্ডাহারু অসমসু অল কমার আল্লাহ যে আসছেন আল্লাহ থাকার প্রমাণ আল্লাহর যে নিদর্শন তার ভিতরে একটা নিদর্শন রাতের আবর্তন রাত যায় আবার আসে দিনের আবর্তন দিন যায় আবার আসে চন্দ্র সূর্যের আবর্তন চন্দ্র ওঠে আবার চলে যায় সূর্য ওঠে আবার চলে যায় এই যে চারটা সৃষ্টি রাত দিন চাক সূর্য এটা আবর্তনগুলো যে হয় নিশ্চয়ই কল্পনা করতে হবে কেউ একজন আবর্তন করায় তিনিকে আল্লাহ একজন কোরআন আইলে এটা অটো তো ঘটতো না পৃথিবীর কোনো কিছু অটো ঘরে না কেউ চালায় তো আল্লাহ তাআলা বলছেন এগুলো হলো আল্লাহর থাকার নিদর্শন এইজন্য ইসলামের দৃষ্টিভকন হলো সূর্যও আল্লাহ না আল্লাহকে সেনার মাধ্যম চন্দ্র আল্লাহ না আল্লাহকে সেনার মাধ্যম এই পৃথিবী আল্লাহ না আল্লাহকে সেনার মাধ্যম কারণ এই পৃথিবীটা আছে বোঝা যায় কেউ একজন পরিচালনা করছেন সূর্য আছে অবশ্যই কেউ পরিচালনা করছেন চন্দ্র আছে অবশ্যই কেউ পরিচালনা করছেন তিনি কে আল্লাহ তার মানে এগুলো আল্লাহকে চেনার মাধ্যম আর যারা মুশরিক যেমন আমাদের সমাজের হিন্দু যারা আছে তাদের দেবতা সংখ্যা 33 কোটি প্লাস তারা মনে করে সূর্য একটা দেবতা চন্দ্র একটা দেবতা রাতও একটা দেবতা দিনও একটা দেবতা এমন কি ইদুর মাস কসপ এগুলো একটা দেবতা তাদের কাছে তারা মনে করে যে এটাই আল্লাহ আমরা মনে করি এটাকে আল্লাহ জানার মাধ্যম আচ্ছা এবার শুনুন যেহেতু রাত দিন চন্দ্র সূর্য এটা আল্লাহ আবর্তন করেন আল্লাহ থাকার প্রমাণ তোমরা কি করবা তোমরা চন্দ্র কেউ শেষদা করবানা কহ বরং ওই দিন ওই রাত ওই চাঁদ ওই সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তোমরা তার সেজদা করছো আল্লাহ তাহলে করব সৃষ্টির স্রষ্টার আল্লাহ আল্লাহকে করতে। এই নির্দেশ আল্লাহ তালা বলছেন কেন একটা সময় ছিল মানুষ সূর্য পূজা করতো সূর্যের পূজারই ছিল এই সূর্যের পূজা হারাম সেরে তাই আল্লাহ বলছেন সূর্যের পূজা করো না চন্দ্রের পূজা করতো এই চন্দ্র পূজারীদেরকে নিষেধ করেছেন কেন এগুলো হলো ইমান ধ্বংসের কারণ মুসলিম এক ইবাদত করবে আচ্ছা এর পরে সরেন ইঙ্কুম তোমার ইয়াহ তোমরা যদি আল্লাহর ইবাদত করো তোমাদের এই উপাসনাগুলো বর্জন করে এক ইবাদত করতে হবে এখন এরকম আল্লাহ সারা অন্য কারোর গায়রুল্লাহকে রুকু করা যাবে না সেজনা করা যাবে না অনেক আয়াত কোরআনে আছে এগুলো বলার সময় পাবো না তবে একটা যুক্তি কথা আপনাদেরকে বলে নেই যারা এই কাজগুলো করে তারা আমাদের কাছে দুইটা যুক্তি তুলে ধরে এক নম্বরে কোরআনে আছে আল্লাহ সারা অন্য কাউকে সেজা করা যাবে একবার স্পষ্ট আয়াত আছে দলিল ওই যে আল্লাহ তাআলা আদমকে বানাইলেন ফেরেশতাদেরকে বললেন এই ফেরেশতারা আসো এই জিনরা আসো আদমরে সিজদা করো সবাই সিজদা করো ইল্লা ইবলিস ইবলিস করে নাই যার ফলে সে কাফের হয়ে গেল তো এই যে আদমরে সিজদা করছে ফেরেশতারা তাহলে আদম তো মানুষ আমার পৃষ্ঠপোষক মানুষ আদমরে সিজদা করা গেলে বিশ্ববরে করা যাবে না কারণ দলিল হয়ে গেছে কোরআন থেকে চমত্কার দলিল কোরআনের আয়াত ওইটারে আবার উল্টাইকে

যে আদম আলাহ সাল্লামকে আল্লাহ তালা সেজদা করতে বলেছিলেন জিন আর ফেরেশতাদেরকে ফেরেশতারা করেছিল জিন জাতির ভিতরে ইবলিস করে নাই আচ্ছা ফেরেশতারা সেজদা করলো জিন জাতি করলো না বলেন আদেশটা ছিল কার আল্লাহ যদি আদেশ করেন ওইটি এবাদত তখন স্পষ্ট আল্লাহর আদেশ ছিল আল্লাহ উপস্থিত হ্যাঁ সেজদা কর কিন্তু আমাদেরকে সরাসরি আল্লাহ বলছেন কোন কবর মাজার পিড়ে সেজদা করতে তাহলে ওই দলিল খাটবে না দুই নম্বর ফেরেশতা ছিল আলাদা একটা জাতি জিন ছিল আলাদা একটা জাতি আল্লাহ ওই জাতিদেরকে বলছেন আদমকে সিজদা করতে কিন্তু আদমের বউ ছিল হাওয়া হাওয়া তোর স্বামীর সিজদা করা আছে নাই অথবা আদমের ছেলে ছিল হাবিল কাবিল তোর বাবার সিজদা করা আছে নাই তাহলে এই দলিল এখানে প্রয়োগ করা যাবে না এটা ভ্রান্ত দলিল দুই নম্বর ইউসুফ আলাইহিস এর ভাইরা তাকে সিজদা করলো

মহাম্মদ সাল্লি সাল্লাম আসার পর ইতিপূর্বে যত নবী রসুল এসেছেন সকলের সরিয়াত বাতিল মোহাম্মদ সাল্লা চলবে ইতিপূর্বে নবীর যে ইতিহাসের সরিয়াতে ছিল অনেক সরিয়াত মোহাম্মদের সরিয়াতে নাই আদম আলাহ সন্তান দুইটা করে জন্ম নিত প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে দ্বিতীয় ঘরের মেয়ে তৃতীয় ঘরের ছেলে আপন ভাই ভাইয়ে বিয়ে হইতো আপনি আপন ভাইয়ের বিয়ে করতে পারবেন তো করেন করিয়ে দেখেন আপনি আদম আলাহিসাল্লামের দলিল দেন পূর্ববর্তী নবীদের কর্মের দলিল দেন আপনি নিজের বন্ডে বিয়ে করেন বিয়া তা তো পারবেন না কেন পারবেন না কারণ ওটা আগের যুগের নবীদের শরিয়ত আমাদের যুগ আমাদের যুগে মোহাম্মদ আসলামের শরিয়তে এটাকে হারাম করা হয়েছে তাহলে বোঝা যায় অন্য যুগের নবীদের শরিয়ত দিয়ে এই মোহাম্মদ আসলামের শরিয়ত পালন করার সুযোগ নাই দুইটার উত্তর গেল এবার শোনেন হাদিস চমৎকার হাদিস

সবাই তারা সেজ করে দেখতেছি ইহুদিদের মধ্যে এ কাজ করে খ্রিস্টানদের মধ্যে এ কাজ করে তো ওইটা দেখা খেলার সময় খেয়াল করেন কথা ওইটা দেখা আমার মনে একটা কামনা জাগলো মনে মনে ভাবলাম ফকুল তুম বললাম রসুল্লাহ সাল্লাম আহাকু আইয়সুদালাহ আরে ইহুদি খ্রিস্টানরা তারা পোপ পাদ্রীদের সেজদা করে তাহলে পোপ পাদ্রী চাইতে আমার নবীর মর্যাদা তো হাজার লক্ষ গুণ বেশি সেজদা তো তাহলে আমাদের নবী পাওয়ার হকদার আরো বেশি এটা কিন্তু কায়সিবনী মাআবাদের ব্যক্তিগত যুক্তি তিনি নিজে কেস করছেন তো ওরা যদি শেজ দা হয় তাহলে আমাদের নবী তো শেজ দার ডাবল ভাবে আচ্ছা এই দৃশ্য দেখে ওই কল্পনা করে আমি আবার নবীর কাছে আসলাম আকুলতু আমবু সাল্লাফা আইতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নবীর কাছে আসলাম ফাকুলতু বললাম ইন্নী আতাইতুল হিয়ারা আল্লাহর রাসূল আমি হিয়ারা এলাকায় গিয়েছি ফারা আইতুহুম ইয়াসুদুনা লিমারযুবানালহুম আমি দেখলাম ওখানকার লোকেরা তাদের পোপপাদ্রী ঠাকুর মশাই যারা আছে সেজদা করে তো এখন ফা আন তাইয়া রাসূলুল্লাহ ওরা যদি তাকে সেজদা করতে পারে তাহলে এখন থেকে আমরা সাহাবীরা সবাই মিলে আপনার সেজদা করব সেজদা পাওয়ার হকদার আপনি আরো বেশি কারণ আপনি হলেন বিশ্ব নবী সেজদা আপনিই পাবেন এটা সাহাবির যুক্তি পেশ করছেন আমাদের নবীর সামনে এখন নবী কি বলছেন দেখেন প্রথমে হা না কিছুই বলে না এমন একটা কথা বলেছেন এই কথা দ্বারা পৃথিবীতে সব গাইরুল্লাহ সেজদা টোটাল হারাম হয়ে যাবে শব্দ রেখে দেখেন ফকলা ডাইরেক্ট হানা বলে না দেখেন আসলে আমাদের নবীতে ছিলেন একজন সাহিত্যিক আল্লাহ মোহাম্মদ সাল্লাহামকে এই কথাগুলো শিখাই দিচ্ছেন শব্দগুলো কত কঠিন আর আইতা যুক্তি দিচ্ছেন ও উড়ি আইসা কিন্তু যুক্তি দিচ্ছিলেন যে ওরা যদি চেষ্টা করে আমরাও করবো যুক্তিতে যুক্তি এরা আসলে যুক্তি দিয়ে খণ্ডন করছে আর আইতা শোনো তোমার কি মনে হয় লাও মারারতা বিকবরি আকুন্তু তসুদুল্লাহ আমি যদি মারা যাই আমার কবরের পাশ দিয়ে যদি তুমি যাও তুমি আমার কবরের শেষ দিবা দেখছেন কথা কোন ভাবে বলছে কল আকুল তো না আমি বললাম না আপনার কবর সেব না ডাইরেক্ট এখন আসেন না এখন দিব কিন্তু মরে গেলে না তার মানে সাহাবিদের যুগেও তাদের কমন সেন্স ছিল কবরে সেজদা দেওয়া যায় না এমনকি নবীর কবরে না আচ্ছা এবার আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে শোনো আমি মারার পর যদি আমার কবরকে সেজদা না দাও তাহলে তুমি শোনো ফালা তাফআলু এই রকম আর কখনো চিন্তাই কোরবা না আমাকে সিজদা দেয়ার জানো লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসুদালিয়াহিল্লা আমার তো النساء আইয়াসুদুন্না লিআজওয়াজিনা আরে আল্লাহ সারা গয়রুল্লাহর অন্য কাউকে সিজদা দেওয়ার পারমিশন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শরিয়তে যদি থাকতো তাহলে আমি পৃথিবীর সব নারীদেরকে দেরকে বলতাম প্রত্যেককে জানো তার স্বামীকে কে করে বাক্যটা ঘুরান প্রত্যেক নারীকে বলতাম স্বামীকে সেজদা করে যেহেতু ইসলামী শরিয়াতে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না তাই আমি নারীদেরকে তার স্বামীদেরকে সেজদা করতে আদেশও করি না তাহলে বোঝা যায় এই বাক্য থেকে চাইলেন নারী যেহেতু স্বামীকে করে না তাহলে মানুষ কর্তৃক মানুষ কখন কে কাউকে সেচদা করা যায় না আরেকটা চমৎকার কথা বলেছেন শোনো আমাকে তো উপস্থিত সাজদা করতে পারবো না আমি মরার পর আমার কবরও কেউ সেজদা করতে পারবা না ও ভাই আমার নবীর চাইতে আপনার নবীরের কবরের মর্যাদা বেশি আমার নবীর চাইতে আপনার পিসাবের মর্যাদা কি বেশি আমার নবী যেখানে শুয়ে আছেন সেই জায়গার চাইতে আপনার পিসাবের কবরের মাটির মর্যাদা কি বেশি যে আপনি সেখানে সেজদা দিবেন তাহলে হাদিস প্রমাণ করে আল্লাহ সারা পৃথিবীর অন্য কাউকে সেজদা করার অনুমতি আছে তাই তারা জেনে রাখেন সে যে হোক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতাবান খলিফা পীর বুজুর্গ আলেম মুফতি মুফতিও যে লোক হোক আল্লাহ ছাড়াও অন্য কারোর সামনে মুসলিমের মাথা কখনো নত হবে না তাওয়াফের শিরক আমরা অনেক সময় তাওয়াফের শিরকে লিপ্ত হয়ে থাকি আমরা জানি পৃথিবীতে তাওফ করার জায়গা মাত্র একটা সেটা হলো বাইতুল্লাহ কাবা ঘর করতে গেলে সেখানে আমরা প্রদক্ষণ করি সাতটা চক্কর দিয়ে এটাকে আরবিতে বলা হয় তাওয়াফ ওই জায়গাতে গিয়ে দুই সলা সলাত আদায় করা যে নাকি তাওয়াফ করা একই নাকি দুইটাই সমান এবাদাত সাজদা দেওয়া রুকু করা নামাজ পড়া যেমন এবাদাত ঠিক তাওয়াফ করাটাও এবাদাত অতএব সেজদা রুকু যেমন অন্য কাউকে করা যায় না বাইতুল্লাহ সারা অন্য কোন জায়গায় তাওয়াফ করা যাবে না কিন্তু আমরা মাঝে মধ্যে ভিডিও দেখি যে কোনো কোন মাজারকে কেন্দ্র করে তা অফ করা হচ্ছে মাজার পিসাব মারা গেছে কবরের মাজার বানাইয়া চতুর্দিকে তা অফ করতেছে বরকতের আশা করে এটা সে তার কি করা হয় আল্লাহর কেবলা বাদ দিয়ে তার পিসাবের কবর রে বানাইছে কেবলা এটা একটা শিরকি বিশ্বাস রাসুল্লাহ সাল্লাহ ইসলাম এই আল্লাহ তালা বলছেন অলিয়ত অলিয়ত্তফু বিল বাইতে আতি শোনো তোমরা পুরাতন ঘর এর তা অফ করো পুরাতন ঘর মানে হলো কাবা ঘর কারণ পৃথিবীতে সর্বপ্রথম এই ঘরটাই আল্লাহ ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে তারপরে আরো আয়াত আছে ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা আদেশ করেছেন শোনো তুমি এই ঘরটা নির্মাণ করবা তোমার ছেলের এরিয়া ইসমাইল কেনিয়া দুজনে নির্মাণ করার পরে এই ঘরের দেখাশোনা পরিষ্কার পরিচ্ছন্নতা করা দায়িত্ব তোমাদের কারণ এখানে কারা আসবে আন্তহীরা বাইতে আলী এখানে লোকেরা এসে তফ করবে আর সুজু দেখানোর লোকের কাছে রুকু করবে সেজদা করবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তোমাদের দায়িত্ব তাহলে বোঝা যায় যে এই তাওফের জায়গাটা কোনটা বাইতুল্লাহ এখন এই বাইতুল্লা বাদ দিয়ে অন্য কোনো জায়গা বানিয়ে যদি সেই জায়গার কাছে তাওয়ফ করা হয় এটাও একটা শিরক এটা তাওয়াফ শিরক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের একটা লক্ষণ বলেছেন লা তাকুমুসসাতু হাত্তা তাদরিবা আলিয়া সিনসাউল দোসিন আলা যিল খলসাতা যুল খলসাতা

সম্মানিত জায়গা হোক কখনো সেটা কাবা ঘরের মতো করা যাবে না এটা একটা শির আচ্ছা এই সপ্তম নাম্বার বলে আলোচনা শেষ করছি তাওবার তাওবা করা এটাই ইবাদত প্রত্যেক মুমিন বান্দার জন্য এটা খুবই জরুরি কিন্তু এই তাওবা করতে গিয়ে আমরা অনেক সময় শিরকে লিপ্ত হয়ে পড়ি তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা তাওয়া অর্থ কি ফিরে আসা ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া দুইটারই সমর্থবোধক শব্দ হিসেবে ব্যবহার করা হয় আমি একটা পাপ করেছি ওই পাপ আর করবো না ফিরে আসলাম তারপরে যেহেতু করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম না এটাকে বলা হয় কি তাও বা ইস্তেক ফার তাও বা ফারের তিনটা শর্ত জেনে রাখেন এক নম্বর অতীতে যে পাপটা হয়ে গেছে এই পাপের জন্য অনুতপ্ত হওয়া নিজেকে ছোট করা লজ্জিত হওয়া আর পিছনে যে কাজটা হয়ে গেছে ভবিষ্যতে এই কাজ আর করব না দিন প্রতিজ্ঞাবদ্ধ হওয়া পাপটা অন্যায় হয়ে গেছে আর করব না আর তিন নম্বর হলো চলমান যদি ওই পাপটা থাকে পাপটা এখনো চলছে ব্যাস স্টপ করে দেওয়া সাথে জামছি এটা পাপ বন্ধ করে দেওয়া তাহলে তা তিনটা জিনিস পাওয়া গেলো অতীতের আমলের জন্য অনুতপ্ত হওয়া ভবিষ্যতে আই আমল না করা চলমান পা বন্ধ করা এটা হলো তাওবার মাধ্যম এরপরে যদি আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ ওয়া তাওবিলাইহি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়য়ামাতু বিলাইহি বলেন আল্লাহ তাআলা আপনার তাওবা কবুল করবেন কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে পাপ পিছনে আছে তার ভিতরে কোন অনুতপ্ত নাই পাপ আবার অলরেডি কয় একটা আছে আবার এখনো পাপ চলতেছে পাপ বন্ধ করে না আবার দিনের বেলা তাওবা ফার করে আবার এমন আছে আজকে পাপ হয়তো ছেড়ে দিয়েছে সুযোগ পাইনি ভবিষ্যতে আবার আছে এই যে পাপ চলছে অতীতে করেছেন ভবিষ্যতে করবেন এগুলো করাকালীন অবস্থায় তাও হয় না তাও বা একদম পাপ ছেড়ে দেওয়া এখন আমরা তাওবার জন্য একটা সিস্টেম বানায় নিয়েছি তাও জন্য কোনো ব্যক্তি লাগে না আপনার পাপ আপনি তবা করবেন আমার দরকার নেই আপনি যখন বুঝছেন এটা অন্যায় ব্যাস ত্যাগ করবেন আর কখনো করবেন হয়ে গেছে তা এর জন্য কোনো হুজুর লাগে না আর আমরা আমার বাড়ি আমি আসলাম এবার এসে বয়ন শেষ আমার এই পাখিটা খুলে দিলাম এই ভাই পাক পাখি ধরেন ধরেন ধর পাখানে এত লোক দেখে না ভাই পিট আরেকজনের ধরেন আরেকজন ধরেন ধরতে ধরতে এক করে হেমাত হেমাতে আসে এবার তবা করে আয় মেরে আল্লাহ এই মেরে আল্লাহ হে আমার আল্লাহ আমার কলবটা আমার পিশাবের কলবের উপর আমার পিশাবের কলব আমার দাদা বাবা পিশাবের কলবের উপর আমার দাদা বাবা পিশাবের কলব আমার দাদা পিশাবের কলবের উপর এ কলব ঠেকতে ঠেকতে কন্টুর গেছে আল্লাহই জানে তে ভালো কথা তে গিয়েছে এই যে আমি যে পিশাবের এই ওসিলা দিয়া কলবের ওসিলা দিয়ে আপনার কাছে তাওবা করতেছি আয় মেরে আল্লাহ মেরে তাওবা কবুল করে আল্লাহ আপনি আমার তাওবা কবুল করেন এই যে তাওবার যে সিস্টেম বানানো হয়েছে এই তাওবা কোরআনেও নাই হাদিসেও নাই ইসলামে শরিয়তে এই তাওবার কোনো অনুমতি নাই এটা ফাইজলামি বরং আর অমূর্খতা কি ধরেন আমি আপনার বিশ্বাস আপনি আমার কলবের সাথে মিলাইলেন আমার কলব আমার বাবার সাথে মিলাইলো আমার আমার বাবার কলব আমার দাদার কলবের সাথে মিলাইলো যখন তাওবা তাও কারোর জন্য কলব মিলাইছেন ওই সময় আমার বাবার টয়লেটে তা বাবার কলব কোথায় এখন মিয়া তা আপনার কলব আপনার তো টয়লেটে যায় ঠেকছে

আওয়াজ হলো মানুষ ফাসাহুম যারা কোন পাপ করে ফেলেছে পাপ করার সঙ্গে সঙ্গে সে আল্লাহকে শরণ করবে মনে করেন জেনাই করে ফেলছে জেনা করে ফেলেছে করার পর আই হেরি কি একটা কাজ করলাম আর তখন তো এরকম ख्याल ছিল না এত বড় একটা গুনার কাজ করে ফেললাম আল্লাহর শরণ এসে গেছে আচ্ছা কি করবে এখন এখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাই ফাগফিরলি যুনুবী আল্লাহ মানে ক্ষমা করে দেন আমি এই পাপ করব না এরপরে আল্লাহ বলছেন শোনো তুমি যে আল্লাহর কাছে ক্ষমা চাই বা কেন জেনে রাখো বিহীম তোমরা তোমাদের পাপের জন্য আল্লাহর আল্লাহ সারা পাপ ক্ষমা আছে কেনা আল্লাহ সারা পৃথিবীতে পাপ ক্ষমা আর কেউ করতে পারে ভাই কেউ পারে না আপনি কারো ভাত ভাইয়া ধরে কোনো লাভ নাই শুধু আল্লাহই পারেন পাপ ক্ষমা করতে এছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না একটু কথা বলে দিই এ কথাটা মনে পড়ছে যেহেতু এখানে শব্দটা দেখেন অমাইয়া গুফিরু জুনুবা ইল্লা আল্লাহ সারা পাপ ক্ষমা করতে পারে কে এটার অর্থ এর ভিতরে একটা শব্দ পাওয়া গেছে ইল্লাল্লাহ এই যে ইল্লাল্লাহ জিকির দলিল পেয়ে গেছে ইল্লাল্লাহ জিকির বলে নাইমে এই কোরআনের আয়াত সুরাল একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির পেয়ে গেছে আরে ভাই এখানে শব্দটা কি বুঝাইছে এই শব্দটাকে জিকির করতে বলা হয়েছে আল্লাহ আর কেউ পাপ ক্ষমা করতে পারে না এই শব্দটা বুঝার জন্য আপনি শব্দ দিয়ে জিকির করবেন মানে ইল্লা শব্দ দিয়ে জিকির করা এটা সৌশাহ করেন করেনি বরং কি করতে হবে পূর্ণা ইল্লাহ পুরো বাক্যের জিকির করতে হবে

আবারে তাও বা কবুলের জন্য অন্য কোন ভায়াও ধরা যাবে না কিন্তু ধরে না ভাইয়া ধরে তো ওই যে একটা আগে বলে আসলাম যে দয়াল বাবার কদম ধরে কাটতো মাফ করো মাফ করো হে এলাহি তো দয়াল বাবার পা ধরে সে আল্লাহর কাছে ক্ষমা চাই ও শিলা ধরছে নাকি ধরে নেই হ্যাঁ ক্ষমা চাইবে আল্লাহর কাছে পিসাপের পা ধরার দরকারটা কি আর এটাও তো একটা মিথ্যা কথা পিস রয়েছে মনে করেন ফরিদপুর হে বা ফরিয়া কইতেছে আমি পেশাবের পা ধরছি আপনি আমার ক্ষমা করে দিন এটা কি সত্য না মিথ্যা এজন্য তাও বা শুধু আল্লাহর কাছে করতে হবে আল্লাহ ছাড়া অন্য কারো করা যাবে না এবং অন্য কারো মাধ্যমেও করা যাবে না যদি করেন এটা শিরকে আকবর হবে আজকে আপনাদের সামনে সাতটি শিরকে আকবর বললাম